আজকে কিন্তু আমার খুব স্পেশাল একটা মানুষের আশীর্বাদ আর রেজিস্ট্রি ছিল। ওর এই স্পেশাল দিনে যাওয়ার জন্যই আমরা কিন্তু রেডি হয়ে নিচ্ছিলাম। হাই, আমি পরিতা। আমার টকঝাল মিষ্টিতে মোরা আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমরা চলে এলাম এবার ইন্দ্রপ্রস্থতে। আর এই যে অভি আর আমি ম্যাচিং ম্যাচিং পরেছি। ওপরে এসে দেখলাম ওদের আশীর্বাদ পর্ব শুরু হয়ে গিয়েছে অনেকক্ষণ আগেই। তোমরা হয়তো অনেকেই চেনো ওকে, আজ স্থিতধীর আশীর্বাদ। এত মিষ্টি লাগছিল ওকে দেখতে আজকে, সঞ্চিতা সাজিয়েছে। সত্যি ওর হাতটা ভীষণ ভালো কাজ। আর এই যে শাড়ির কালারটা ওর গায়ে ভীষণভাবে ফুটেছিল। তবে আশীর্বাদের সময় ওর চোখ ছলছল করছিল দেখলাম। আমারও বিয়ের দিনের কথা মনে পড়ে গেল। সত্যি এই দিনগুলো এলে যেমন খুশি লাগে, তেমন বুকের ভেতরটা ফাঁকা হয়ে যায়, অদ্ভুত একটা শূন্যতা আসে। এরপর আমরা ওর কাছে গিয়ে খুব ছোট্ট একটা উপহার দিয়ে এলাম ওকে।
দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, একটা ছবি তুলবো, ওটাকে ধরো একটু।
ওদিকে ওদের আশীর্বাদ চলছিল আর আমার নজর পড়লো এই জায়গাটার উপর। এত সুন্দর লাগছিল দেখতে। এখানে কয়েকটা ছবি তুলে নিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা অপেক্ষা করতে লাগলাম ওর এঙ্গেজমেন্টের জন্য। আর সেই ফাঁকে আমরা ছাদে চলে গিয়েছিলাম অভিরুচির। ছাদটা জাস্ট মন ভালো করা, এত বড় আর খোলা আকাশ দেখা যাচ্ছিল। রায়গঞ্জ শহরটাকে অন্যরকম লাগছিল। আমি প্রেমে পড়ে গেলাম আবারও। শুধু একটা পাহাড় মিসিং ছিল। আমার শহরটাকে বেশ সাজানো গোছানো লাগছিল। তারপর বর বউ ড্রেস পাল্টে চলে এলো ফটোশ্যুটের জন্য।
যেটা করছিলাম হয়েছে, উঙ্গুটা করো।
মনে হচ্ছে দশ দিন হাগা হয় না, ও তো সত্যি তিন চার দিন হাগা হয় না, এইভাবে এরকম করে আছে।
আরে খাওয়া দাওয়ার প্রবলেম না, ওই জন্যই তো বিয়েটা দিচ্ছে, রান্না বান্না করে ঠিকঠাক করে খাওয়াবে। রেডি? হ্যাঁ, স্মাইল। দিদি একটু বেশি বড় হয়ে গেছে তাকানোটা, ভয় পাবে। নর্মাল দেখো, নর্মাল। ওকে দাদা, তুমি এরকম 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 হয়ে গেছে না, দেখো ফিটনেসটা দেখো, নর্মাল হয়ে যাও।
এ হবে না এটা।
এই দেখো ব্যাপারটা দেখো না দিদি, হচ্ছে এরকম আছে, জাস্ট এরকম দেখো, এই যে এরকম দেখো, এই যে দুইজন দুজন করে। আর দাদা এরকম হয়ে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে।
ভয় পাচ্ছে।
তুমি আগে আমার দিকে দেখো, তুমি আগে আমার দিকে দেখো, আমার দিকে দেখো, দুইজনই আমার দিকে দেখো, দুইজন আমার দিকে দেখো। নর্মাল কোথায় নর্মাল হইলাম?
হাত তোরা একটা রুমে আছিস, একা, কেউ নাই আশেপাশে।
মাথা দিক করো, নর্মাল। এবার দুইজন দুজনকে হালকা করে দেখো, টার্ন টার্ন, বাস এই যে এতটুকুই। হ্যাঁ, একটু মুচকি হাসি রাখো। দিদি কত সুন্দর হাসি দিচ্ছে দেখো।
আর বেশি ভালো বাসা করি না।
ওই লোকটা ওখানে ফোনে কথা বলছে, খালি যায়, ওর দিকে তাকাবে।
কাণ্ড দেখো, ওরা দুজনের কেউই পোজ দিতে পারছে না। ওদের কাণ্ড কারখানা দেখে আমরা হাসতে হাসতে শেষ। এই মেয়েটাকে আমরা ডিম বলে ডাকি, না আজ ওর বিশেষ দিনে ওকে আর ডিম বলবো না। তারপর নিচে এসে শুরু হলো ওদের এঙ্গেজমেন্ট।
বেচারা বর ওদিকে অধৈর্য হয়ে যাচ্ছিল, স্বাভাবিক, সকাল থেকে যা চাপ যাচ্ছে ওদের ওপর দিয়ে, একটা বিয়েতে যে কতটা খাটনি যায় সেটা আমরাই বুঝি। আজ অনেক দিন পর পুরনো বন্ধুদের সাথে আড্ডা হলো, হই হট্টগোল হলো। লাস্ট তবে একটাই কথা বলবো, কংগ্রাচুলেশনস, খুব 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 সুখে থাক, খুব ভালো থাক, আগামী দিনগুলো তোর খুব ভালো যাক। আর তোমরা সবাই প্রার্থনা করো যাতে ওরা খুব সুখে থাকে। আজ তবে এইটুকুই, চলো টাটা।